দেখিয়ে দিচ্ছি আমাদের নতুন অতিথিকে। এই দেখো, এই দেখো কালিন্দির পুরো মাস্টার। তো এটা হচ্ছে গ্রিট। তো এর ভেতরে আমার মনে হচ্ছে অনেক জিনিসই আছে, আর এটার দাম নিয়েছে 70 টাকা। দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর 1টা গাইস। সব কটাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর আমি বীরনগর থেকে আজকে আমাদের যে খোপের ভেতরে আমি বেবিগুলো রেখেছি, বেবিগুলোর খাওয়ার জন্য আমি এই জিনিসটা এনেছি। এটা ঝুলিয়ে দেবো, মাস্ত এইভাবে খেতে পারবে। মুখ ঢুকিয়ে দেখো পুরো ফাঁকা ফাঁকাও আছে, পুরো সিস্টেমেই আছে গাইস, সমস্যা হবে না। আর আমি আরেকটা জিনিস এনেছি, ওই জিনিসটা আমি এখন তোমাদের দেখিয়ে দিই। সেই জিনিসটা হচ্ছে এই যে গাইস, এটা হচ্ছে গ্রিট। তো এর ভেতরে আমার মনে হচ্ছে অনেক জিনিসই আছে, আর এটার দাম নিয়েছে 70 টাকা। এটা আমি শুধুমাত্র কিনেছি তোমাদের দেখানোর জন্য। তোমরা বাজার থেকে কিনতে পারো একটু, কিন্তু একটু দাম বেশি তো 70 টাকা দিয়ে একটা গ্রিট কেনা অতটা সম্ভব না সবার পক্ষে। তো এর জন্য গ্রিট যাদের যাদের পায়রা নিচে থাকে, নিচে খাসা, তাদের তো গ্রিটের প্রয়োজন পড়ে না, পায়রা খুঁটে খুঁটে এমনি খেয়ে নেয়। কিন্তু টাউনে প্লাস আছে যাদের ছাদে পায়রা পালো, পায়রা নিচে যেতে পারে না, তাদের গ্রিটের গাইস প্রয়োজন হয়। তারা যদি বানাতে না পারো, হাট থেকে এরকম কিনে নিয়ে যেতে পারো। এটা নিয়েছে 70 টাকা। এখন আমরা এর ভেতরে কি কি আছে সেই জিনিসটা দেখবো, খুলবো, কোটোর ভেতরে রাখবো, পায়রাদের কটা খেতে দেবো গাইস। তো চলো বেশি লেট না করে এটা আমরা আনবক্সিং করে ফেলি। তো গাইস এইবার আমরা গ্রিটের প্যাকেটটা খুলে খুলে দেখি প্যাকেটের ভেতরে কি কি আছে। আমার মনে হয় অনেক কিছু আছে, যেহেতু আমি বাইরে থেকে দেখতে পারছি অনেক ছোট ছোট কিছু আছে, ছোট ছোট প্যাকেটের ভেতরে কিছু ভরা আছে। এই গার্ডারটা আমরা সাবধানে খুলবো, গার্ডারটা আমরা রেখে দেবো, পরে কোনো পায়রার ডানা ফানা বাঁধতে কাজে লাগবে। গার্ডারটা যাও ওই সাইডে। এইবার দেখে নিই আমরা ভেতরে কি কি সামগ্রী আছে। আর একটা প্যাকেট, প্যাকেটকে উপর সে প্যাকেট, ভালোই হয়েছে। এই প্যাকেটটা একটু পটি লেগে গেছিল, চুচু সরো একটু পরে। তো এখন আমি দেখতে পারছি সবার স্টার্টিং এ, এই দেখো গাইস, এইটা কি বলতো? এটা হচ্ছে কাঠ কয়লা। আমি তোমাদের যেটা দেখিয়েছি ডিটো সেরকমই জিনিস, সেম জিনিস। এটা হচ্ছে কাঠ কয়লা, এটা হার্ডলি 0 পয়সা দাম আছে এর, ঠিক আছে? উনুন খুঁজলেই পাওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর এইটা কি বলতো? এইটা হচ্ছে হালকা পাতলা করে কটা নিম পাতা, ঠিক আছে? কেমন লাগছে দেখতে বলো তো, একটু কমেন্ট করে জানিও আমাকে। আর এইখানে যেটা দেখতে পারছো এইটা কি বলো তো? এইটা কি আমিও বলতে পারবো না গাইজ, খুবই ডিফারেন্ট। আমার মনে হয় এটা লবণ। হ্যাঁ এটা লবণ, এটা লবণ, এটা কালো লবণ। আমি বললাম না কালো লবণ ইউজ করবে, তো এটা হচ্ছে কালো লবণ। আর ভেতরে কি কি আছে আমি তোমাদের দেখিয়ে দিই। অনেক ছোট ছোট ইটের গুঁড়ো আছে, হালকা পাতলা করে ডিমের খোসা আছে, এই সব জিনিসপত্রই আছে গাইস। তো এই সব কটা আমি ঢেলে ফেলেছি এর ভেতরে। তো ঢালার পরে এইবার কি করব, আমি সব কটা যে কটা জিনিস দিয়েছে সাথে সেই কটা জিনিস আমি মিক্স করে ফেলি। লেট করে লাভ নেই, লেট করলে ধরো প্যাকেট সমেত ধরো হারিয়ে গেল গাইস। তো মিক্স করে ফেলেছি আমাদের লবণ, তারপরে এই যে চলে গেল আমাদের কাস্তুরি মেথি, নিম পাতা, কাস্তুরি মেথির মতনই লাগছে। আর এটা হচ্ছে আমাদের কাঠ কয়লা, মিশিয়ে দিয়েছি। এইবার ভালো করে আমাদের মেশাতে হবে।
মেশানো কমপ্লিট, এরকম ঠিক দেখতে লাগবে গাইস। তো এখন আপাতত আমি পায়রাদের কটা দেবো খেতে। পায়রারা কি মজা নিয়ে খাবে তোমাদের জাস্ট ধারণার বাইরে। এই পিসগুলো আবার আরো পুরো নিখুঁত নিখুঁত করা তো খুব সুন্দরভাবে খাবে। এই দেখো চলে এসছে সব কটা, আর সব কটা খাওয়া স্টার্ট করে দিয়েছে। বাট এখন গাইজ এদের টোটালি গ্রিড খাতে দেওয়া যাবে না, এদের এখন খাবার খেতে দিতে হবে। খাবার খেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপরে সব কটাকে গ্রিড দিতে হবে। তো এখন যাবো, চলো আমরা একটু সুন্দরী কাছে দেখি আমাদের সুন্দরী মহারানী কি করছে। আর আমাদের গ্রিডটা একটু সাবধানে রাখতে হবে গাইজ। আমি যদি এদের কাছে রেখে দিই না, সব কটা দেখবো একটু পরেই খেয়ে ফেলেছে। এর জন্য আমি গ্রিডটা আপাতত এইখানে রাখলাম। এবার চলো একটু ঘুরে আসি আমরা সুন্দরী গাছ থেকে। আর যেহেতু এখন অনেকটাই রোদ পড়া শুরু হয়ে গেছে, এর জন্য জামা কাপড়ও নাড়া স্টার্ট হয়ে গেছে গাইজ। এইখানে আমাদের সুন্দরী কি করছে আমরা সেইটা দেখে আসি, প্লাস আমাদের সুন্দর কি করছে। সুন্দর, ওই দেখো গাইজ আমি আসলাম আর সুন্দরও লাফিয়ে আমার কাছে আসার চেষ্টা করলো, বাট পারলো না, কারণ সুন্দর তো খাঁচার ভেতরে ঘেরা আছে। আর সুন্দরকে আমি ছাড়বো গাইজ, এখনো এক দুদিন ঘেরা থাকবে ও এই খাঁচার ভেতরে, নাহলে অভ্যেস হবে না সুন্দরীর সাথে, সুন্দরী মারামারি করবে প্রচুর। এদের আমি ঘাস দিয়ে গেছিলাম, এই ঘাসগুলো একদম ফ্রেশ ঘাস, কোনো সমস্যা নেই, যার যার ঘাস খেতে ইচ্ছা করবে খেয়ে যাবে। আর যাই গাইজ যার যার খাওয়া হয়ে গেছে শেষে কোথায় দেখো, ওই দেখো খাঁচার পুরো উপরে উঠে বসে আছে গাইজ। এখন আমার কি করতে হবে বলো তো, এখন আমার ঘুঘু পেয়ারটাকে কটা খেতে দিতে হবে। ঘুঘু পেয়ারটার খাবার শেষ হয়ে গেছে, দেখো 1 ইঞ্চি খাবার নেই, টোটালি খাবার ওরা ফিনিশ করে ফেলেছে। ওরা দেখো খাবার খুঁজে বেড়াচ্ছে গাইজ। তো আমি বেশি লেট না করে ওদের কটা খেতে দেবো। চলো এখন সুন্দরী আটকানো থাকুক। আর এদের তো জলের বাটিটা শেষ হয়ে গেছে, জলও শেষ হয়ে গেছে, খাবার অল্প কটা আছে। খাবারের জন্য তো আমি যে জিনিসটা এনেছি সেই জিনিসটা আজকে থেকে দেবো গাইজ। আমাদের কালিন্দির একটা বেবি দেখো খাঁচার ভেতরে বসে আছে, ওইখানে আমাদের চিনার মেল বেবিটা খাঁচার ভেতরে বসে আছে, এই দুটো বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এইবার চলো আমরা সবকটাকে খেতে দেবো গাইজ। এখনো আমাদের সময় আছে খেতে দেওয়ার, শুধু বলেই যাচ্ছি খেতে দেবো খেতে দেবো, দিচ্ছি আর না। এরা থাকুক, এরা একটু ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াক, ততক্ষণে আমি তোমাদের দেখিয়ে দিই বীরনগর থেকে গাইজ আমি কি এনেছি। কারণ গাইজ পায়রা ছাড়া তো আসা যায় না, একটা পায়রা হলেও তো আমরা আনবো গাইজ। তো এনেছি বীরনগর থেকে পায়রা। সে পায়রাটা তোমাদের দেখানোর আগে আমি তোমাদের একটা কথাই বলতে চাই, যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে দেখবে একটা বেল আইকন আছে, ওইটাও প্রেস করে দেবে, তাহলে আমি ভিডিও ছাড়লে সবার আগেই তোমাদের কাছে চলে যাবে। তো এখন আপাতত আমার সবাইকে খেতে দিতে হবে, কিন্তু তার আগে একটু আমরা খাঁচার ভেতরে যাবো, দেখি ভেতরে সবাই কি করছে। আর গাইজ ভেতরে গেলেই তো তোমরা দেখে ফেলবে যে আমি নতুন যে জিনিসটা এনেছি সেই জিনিসটা, কিন্তু সেই জিনিসটা তোমাদের আমি দেখাবো না, হাইড করে রাখবো তোমাদের থেকে। এইখানে আমাদের এই দেখো, এইখানে আমাদের ম্যাড্রাস দুটোই খুব সুন্দরভাবে ঘুরে বেড়ায়, আর ওরা আমার মনে হয় খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। আজকে গাইজ আমি যদি এর জন্য একটা জোড় নিয়ে আসতাম আমাদের টালকাকার জন্য খুবই সুন্দর হতো, বাট টালকাকার জন্য আমি জোড় আনতে পারিনি, যেহেতু দাম বলছিল না এক একটা সিঙ্গেল ম্যাড্রাসের 700 টাকা, 800 টাকা, 600 টাকা এরকমই। তো এইখানে আপাতত দেখো এর ডানা এরকম ভাবে ঝুলে গেছে কেন? কি রে, কি অবস্থা তোর? তোর ডানা এরকম ঝুলা কেন? তুই কি কোথা থেকে আসলি? তুই কি উড়ে ফুড়ে আসলি নাকি? গাইজ দেখো দেশি পায়রা কি খতরনাক লাগছে দেখতে, জাস্ট তোমরা সেইটা দেখো, এরকম আছে কেন? ও এর ডানা এরকম ঝুলে গেছে কেন?
আমি তো এটাই বুঝতে পারছি না গাইস, এর খবর কি? খোপের ভেতরে কি ডিম ফিম দিয়েছে? না না, এখনো ডিম ফিম দেয় নাই, খ্যাট টেনে পুরো ভরে ফেলেছে গাইস। তো দেখা যাক কবে ডিম দেয়। এই দেখো আমাদের সুলতান আর সুলতানের জোড়া বসে আছে পাঁচতলায় গাইস। আর এরা সবসময় পাঁচতলায় থাকে, এরা রোম্যান্সও উপরেই করে গাইস। খাঁচার উপরে যদি একটু ফাঁকা থাকতো না, তাহলে এরা কি করতো, খাঁচার উপরে ঢুকে যেত। ভালোই হয়েছে, 1 ইঞ্চিও ফাঁকা নেই গাইস। এইখানে আপাতত আমাদের এই দেখো আমাদের বালার বেবিটা খুব সুন্দর হয়েছে। আর বালার বেবির পেটে অনেকই খাবার আছে, গাদা গাদা খাবার আছে গাইস, আমার কোনো টেনশনের কারণই নেই। এইখানে আমাদের দেশি খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, আর দেশির ডিম ফুটে যাবে গাইস আর কিছুদিনের মধ্যে, কিছুদিনের আর অপেক্ষা গাইস। এখানে আপাতত কে আছে রে? ও বাবা, আপাতত মোটা কালিয়া আছে। এই দেখো মোটা কালিয়া খুব পারফেক্ট ভাবে গাইস ডিমটা দিচ্ছে। এইখানে দেখো বেবিটা আবার কোথায় চলে এসেছে, ওর জায়গা ওই কর্নারে, ও চলে আসে শুধু এইখানে এইখানে, ও সব জায়গাতে ঘুরে বেড়ায় গাইস। তো এখন আমরা কি করবো বলো তো? এখন গাইস আমরা বাইরে গিয়ে সবকটা পায়রাকে খেতে দেবো, আর চিকুকে আমরা বাইরে নিয়ে আসবো, যেহেতু চিকু না সকালবেলা থেকে ঘরের ভেতরে আটকানো আছে, এখনো চিকুকে আমরা বাইরে বের করিনি। এদের যখন সবাইকে খেতে দেবো তখন আমি একবারে চিকুকেও খাইয়ে দেবো। আর গাইজ আমি নতুন যে পায়রাটা এনেছি সেইটা তোমাদের দেখাবো, তো বেশি লেট না করে চলো বাইরে গিয়ে আমরা সবাইকে খেতে দিয়ে দিই। হাই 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 হাই। তো গাইস চিকুকে নিয়ে চলে এসেছি, প্লাস এদের জন্য জল নিয়ে চলে এসেছি। যেহেতু না সকালে আমার জল দেওয়া হয়েছিল না, সকালে আমি ওদের জল সকালে একবার খেতে দিয়েছিলাম বীরনগরে যাওয়ার আগে, বীরনগরে তখন আমি খাবার দেওয়ার পরেই আমি একটু জল সবকটাকে খাইয়ে না চলে গেছি, জলটা আমি বাইরেই রেখে গেছিলাম। তো এখন আপাতত জল দিলাম, দেখো সবকটা কি মজায় খাচ্ছে। আর গাইস আমি যে নতুন গেস্টটা এনেছি সেটার সাথে তোমাদের পরিচয় করাতে হবে। সেই নতুন পায়রাটা গাইস আমি এনেছি কার জন্য বলো তো? সেই নতুন পায়রাটা এনেছি শুধুমাত্র আমাদের কালশিরাটার জন্য। কালশিরাটা জোড়া নিচ্ছে দেশিটার সাথে, এটা খুব একটা সমস্যার কারণ, তো তার জন্যই আমার এই পায়রাটা আনা। তো এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের নতুন অতিথিকে। এই দেখো, এই দেখো কালিন্দির পুরো মাস্তুতো ভাই। কিন্তু এটা কি বলতো, এটা কি পায়রা? এটা যে যে জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো পায়রাটার কোয়ালিটিটা দেখো, আমি তোমাদের ভালো করে দেখিয়ে দেবো, সমস্যা নেই। এটা একটা হাই ফ্লায়ার পায়রা, যে যে চিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। ওই পায়রাটা কি পায়রা আমি জানি না, আমার ভালো লাগলো, দেখতেও সুন্দর লাগলো, এর জন্য আমি নিয়ে চলে এসেছি গাইস। তো পায়রাটার সাইজটাও বেশ ভালো গাইস। তো এখন আপাতত দেখো আমাদের দেশি আর আমাদের কালশিরা কিভাবে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, দেখেছো? দেশিটাকে আলাদা করতেই হবে। তো গাইস এই কালশিরাটার সাথে ওর জোড়া দিলে কেমন বাচ্চা উঠবে এটাও আমাকে কমেন্ট করে জানিও। আর আমার মনে হয় ওর সাথে খুব ভালোই বাচ্চা হবে। আর গাইস তোমাদের আমার জানাতে একটু কষ্ট লাগছে, আজকেও নতুন অতিথি এসেছে, বাট আমার বাড়িতে থাকতে পারবে না। ও সাথে ওকে আমি কিনে নিয়ে এসেছি, ও সাথে আরেকটা নিয়ে চলে যাবে, মানে আমাদের কালশিরাটাকে নিয়ে চলে যাবে। ওই দুটোকে একসাথে রাখা যাবে না, আমার খাঁচায় তো জোড়া দেওয়া যাবে না। এর জন্য আমি দুটোকে কোথায় রাখবো বলো তো? দুটোকে ধরে আমি বিবেকের খাঁচায় রেখে আসবো। বিবেকের ওইখানে থাকবে, একবার বাচ্চা কাচ্চা হবে তারপরে আমি আনবো গাইস। তো এখন আপাতত সবাইকে আমার খেতে দিতে হবে। সবাই আছে এখানে?
আমাদের নতুনটা কই? ওই যা ওইখানেই আছে, সমস্যা নেই। তো এখন দেখি খেতে ডাক দিই, খেতে ডাক দিলে সব কটাই আসবে। চল চল বাইরে চল, বাইরে চল, ঘরের ভেতরে কি, চল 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 চল। খাওয়া দাওয়ার পরে গ্রিড দেবো, খাওয়া দাওয়ার পরে গ্রিড দেবো, বীরনগরের গ্রিড, হাটের গ্রিড। চল চল চল, আয় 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 আয়, পটি করবি না কেউ খাবারের ভেতরে। গাইস আমাদের নতুনটা আসছে, আসলে আমি তোমাদের দেখিয়ে দেবো। আয় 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 আয়, চিকু চলে আসো, তোমাকে আমি খাইয়ে দিয়ে আসো। এটা বসো। চিকুর হালকা হালকা ঠান্ডা লেগেছিল, ঠিক আছে? কালকে ওর আওয়াজটা কেমন চেঞ্জ হয়ে গেছিল গাইস। তারপর আমি রাতে কি করেছি, রাতে মেডিসিন ছিল না, রাতে আমি আদার জল বানিয়েছি, প্লাস আমারও ঠান্ডা লেগেছে খতরনাক, প্লাস তুলসী পাতার জল বানিয়েছি, বানিয়ে চিকুকে আমি খাইয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছি চিকুর হেলথের কন্ডিশনটা আগের থেকে অনেকটাই ভালো। খারাপ বলতে গেছিলাম। দাঁড়া দাঁড়া, কই আমাদের নতুনটা কি আসছে খেতে? আয় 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 আয়, চল আয় চল আয় চল আয়, আর খাবি, আর খাবি, আর খাবি। আয় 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 আয়। এখন আর গাইজ এদের খাইতে দেবো না, যা দিয়েছি যথেষ্ট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদের থার্ড বার খেতে দিয়ে ঘরে ঢুকিয়ে দেবো একবারে, ঠিক আছে? আর একবারই দেবো, যেহেতু আরেকবার দিলে তিনবার কমপ্লিট হয়ে যায়। তো এখন আপাতত চিকু কই রে? চিকু তুই কি খেতে পারছিস? চিকু ও কি খুঁটে খুঁটে খেতে পারছে? আমার তো ডাউট হচ্ছে। না না, হ্যাঁ হ্যাঁ খাচ্ছে খাচ্ছে, 10টা ঢোকা দিচ্ছে, তার ভিতরে একবার ওর মুখে খাবার উঠছে গাইস, সমস্যা নেই। আমাদের নতুনটা এইবার আমি তোমাদের দেখিয়ে দেবো। নতুনটা খাবার তো খেলি না, ও ভয়তে আছে একটু। নতুন পায়রা আনলে সবসময় একদিন মতন নার্ভাসে থাকবেই গাইস, যেটা ন্যাচারাল। এই দেখো আমাদের নতুন টাকার শখ এইবার তোমাদের আমি করিয়ে দিচ্ছি। এই দেখো, এটার শখ তোমাদের বিবেক হাটের ভেতরে করিয়েছিল, হয়তো তোমরা ভুলে গেছো। দেখো ভালো করে দেখো পায়রাটার কোয়ালিটিটা দেখো, আর কেমন হবে এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো চোখের কোয়ালিটিটা জাস্ট দেখে নাও, এই দেখো, দেখেছো? এই যে পর। তো এখন আপাতত ছেড়ে দিই, যাও চলে যাও। তো বন্ধুরা সবকটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওদের আমি কটা গ্রিড দিয়েছি, চলো তো দেখি গ্রিডটা শেষ করেছে কি না করেছে। আমার মনে হয় ওরা এখনো খাচ্ছে, বাবা এখনো পড়ে আছে গ্রিড। এই দেখো আমি নিচে গেছিলাম মোটর বন্ধ করতে, ততক্ষণে ওরা গ্রিড খেয়ে দেয় চলে গেছে। এখানে অল্প কটা মতন পড়ে আছে, এই কটাও আশা করি খেয়ে নেবে গাইস খুব তাড়াতাড়ি। এই দেখো গাইস বেবিটা গ্রিড খাচ্ছে, প্লাস এখন যে আমাদের চুচুর জোড়া গ্রিড খাচ্ছে। আর চুচুর জোড়া না গ্রিড খেতে খুব ভালোবাসে। এখানে আমাদের কাল্লুমাটা আছে আর বাদবাকি বেবিগুলো আছে। এদিকে আমাদের মগরাটা আছে। আজকে মগরার একটা জোড়া দেখেছিলাম, জোড়াটার দাম যদি গাইস 500 টাকা বলতো তাহলে আমি নিশ্চিন্তে নিয়ে চলে আসতাম, বাট অতটা আমার অকাতের বাইরে ছিল, 1500 টাকা বলছিল।
বালা চলে গেছে বালার বেবিকে খাওয়াতে, আর বাদ বাকি সব কটাই ঘরের ভেতরে চলে গেছে। যার যার জোড়া আছে, যার যার রোম্যান্সের সময় এখন। ওই দেখো আমাদের কালশিরা আর আমাদের দেশি চলে গেছে গাইজ অনেকক্ষণ আগে। ওই দেখো এখানে কে হলো, কি উঠলো, সুলতান আর সুলতানের জোড়া একটু আগে দেখলাম আমি রোম্যান্স করছে, মিটিং করছে। দেখা যাক কবে ডিম পাড়ে এর। আর গাইজ আমার মনে হচ্ছে কে দাপাচ্ছে বলো তো, এই দেখা, দেখেছো কোথায় আওয়াজ হচ্ছে? আমাদের টাল পায়রাটা বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে। ওকে মেডিসিন খাওয়ানো হয়েছে, খাবার খাওয়ানো হয়েছে, তারপরে আমি আটকে রেখেছি এইখানে গাইজ। ও বাইরে বেরোনোর জন্য পুরো পাগল হয়ে যাচ্ছে, কিন্তু এখন তো তোমাকে ছাড়া যাবে না বাবু। এইবার চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে এসি আমাদের বেবিগুলো কি করছে। বেবিগুলোকেও আমি কটা গ্রিড খেতে দিয়েছি, দেখা যাক বেবিগুলো কি গ্রিড খেয়েছে। এই দেখো গাইজ বেবিগুলোর এটা কেমন হয়েছে খাবার দেওয়ার, এটা খাবার এটার ভেতরে দিলে খুব সুন্দর হয়, খাবার এক্সট্রা নিচে পড়ে না গাইজ। তো এখন আপাতত থাকুক, এদের আমার খেতে দিতে হবে। আর ঘুঘুগুলোকে তো এখনও খেতে দেওয়া হয়নি, ঘুঘুগুলোকে আমার দিতে হবে, এখনই দিয়ে দেবো, সমস্যা নেই। তো এখন আমার কি করতে হবে বলো, এখন যেহেতু অনেকটাই রোদ আছে বাইরে, এরা এদের মতন ঘুরে বেড়াক নিশ্চিন্তে। আমি ঘুঘুটাকে খেতে দিয়ে নিচে চলে যাই, নিচে গিয়ে আমিও একটু ঘুমিয়ে পড়ি গাইজ। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে এদের যখন আমি লাস্টবার খেতে দিয়ে ঘরে ঢোকাবো তখন।
2,000 years later.
Guys মাছের কাছে তো আসাই হয় না, এই যে অনেকদিন পরে আসলাম, এসে দেখি খুবই বাজে অবস্থায়। দেখো পাতা পড়ে পুরো ভরে আছে, এই দেখো পাতা প্লাস নিচে চলে গেছে পাতা। তো মাছদের কটা খাবার দিতে হবে, প্লাস এর উপরে আমার না কচুরি দিতে হবে। আমাদের এই লালির যে কটা বাচ্চা আছে এখানে আসে, এসে এখান থেকে জল খায়। আমি পুরো ভরে দিয়েছিলাম জল, বাট এখন জল অনেকটাই কমে গেছে। তো এখন আমরা কি করবো, কচুরি নিয়ে আসবো গাইস। তো চলো কচুরি নিয়ে আসি।
বন্ধুরা চলে এসেছি, দেখতে পারছো পুকুরের কাছে, বাট পুকুরটা অনেকটাই বড়, প্লাস এই ভেতরে যে কচুরিগুলো দেখতে পারছো কচুরিগুলো অনেকটা বড়। ওই কর্নারে আমার মনে হচ্ছে একটু ছোট ছোট কচুরি আছে, তো আমরা গিয়ে দেখবো। বা এইখানেও দেখতে পারছি, এই দেখো এইখানেও কিছু ছোট কচুরি আছে, দেখি এইগুলো নেওয়া যায় নাকি, এইগুলো নিলেও ভালো হবে। এখানে দেখো এইগুলো সব থেকে ছোট ছোট, আর সাইডে যেগুলো দেখতে পারছো ওইগুলো অনেকটাই বড় বড়। তো এখন আমরা এখান থেকে কিছু কচুরি নিয়ে যাব, দেখা যাক টান দিয়ে। দেখো গাইজ, দেখো পুরো গাইজ ভেঙে চলে আসছে, সাথে বড় একটা চলে আসছে। ঠিক আছে, সমস্যা নেই, আমরা সবকটাই মাছের ভেতরে দিয়ে দেবো, মাছের জলটা অনেকক্ষণই ঠান্ডা থাকবে। তো এখন আপাতত আমরা পেয়ে গেছি গাইজ, আমাদের যতটুকু দরকার এই যে এতটুকু হলেই হয়ে যাবে। এই দেখো সাইজটা বেশ ভালো, বেশ সুন্দর, সাথে দেখো একটা বড়টাও চলে এসছে। এই কটা নিয়ে এখন আমরা চলে যাব মাছের কাছে।
তো বন্ধুরা এখন বেজে গেছে বিকাল 4:30, সবকটা পায়রাকে খেতে দিয়ে ঘরে ঢোকানোর সময় হয়ে গেছে। বাট গাইজ একটা সমস্যা আছে, সমস্যা ঠিকই না, বিবেকের খাঁচা আমরা দুটো এনেছিলাম, বাট একটা খাঁচা বিবেক আজকে নিয়ে যাবে, কারণ বিবেকের বাড়ি আমি পায়রা রাখবো, প্লাস বিবেকের আগে থেকে দুজোড়া আসে, আর কালদমটা তো ডিম বাচ্চা হওয়ার পরে তারপরে নিয়ে যাবে। এখন আপাতত বিবেকের বাড়ি টোটাল 6টা পায়রা আছে, আর 6টা পায়রার জন্য খোপ তো লাগবে, তার জন্য ও নিচের খাঁচাটা নিয়ে যাবে। আমাদের উপরে খাঁচা কে আছে? কালদম। কালদম খুব সুন্দরভাবে ডিম তা দিচ্ছে। তো আমরা কি করব, কালদমের খোপটা দরজা বন্ধ করব, বন্ধ করে তারপরে বিবেকের খাঁচাটা বের করব, তারপরে আবার কালদমের দরজাটা খুলে দেবো। তাহলে কি হবে, ওদের তা দিতে বেশি ডিস্টার্ব হবে না। তো এখন আপাতত আমার সবকটা পায়রা দেখো বন্ধুরা, সবকটা পায়রা আমার সামনেই আছে। কিছু কিছু পায়রা আছে পায়রার খাঁচার ওপরে, প্লাস কিছু কিছু পায়রা আছে গাছের ওপরে। গাইজ
ওপরে যে কটা ছিল তার ভেতরে অর্ধেক নেমে গেছে, বাট এখনও অর্ধেক আছে। আর সব থেকে লেটেস্ট নিউজ যেটা, সেটা হচ্ছে এই দেখো গাইজ, এটাকে বলো তো, এটা হলো আমাদের চিকু। তো চিকুও গাছের উপরে উঠে গেছে। দেখি আমরা চিকুকে এখন ডাক দিই, দেখি চিকু নিচে আসে কি না আসে আমাদের কাছে। চিকু আসো আসো আসো, চিকু আয় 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 চিকু আয় চিকু আয় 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 আয়। গাইজ আসবে না, আমার মনে হচ্ছে আসবে না, কারণ ও পুরো গুটিয়ে বসে পড়েছে। আর অত উপরে আজকে ও প্রথমবার গেছে গাইজ, আমার মনে হচ্ছে ও নামতে একটু ভয়ও পাচ্ছে। ওই দেখো ও পুরো বসে পড়েছে, ও কিন্তু দাঁড়িয়েও নেই গাইজ। দেখো ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে। তো এখন আপাতত আমরা কোথায় যাবো বলো তো? সুন্দরী খোপে। দেখি যে আমাদের সুন্দরী কি করছে। সুন্দরীকে তো লাস্ট খেতে দেওয়া হয়েছে ঘাস গাইজ। সুন্দরী প্লাস সুন্দরী বেবিগুলোকে আমি ঘাস দিয়েছিলাম দুপুর নাগাদ, তো দেখা যাক ঘাস ফিনিশ করেছে কি না করেছে। আর দুটো আলু ছিল, দুটো আলু হচ্ছে আমাদের সুন্দরের খোপে ছিল, বাট সুন্দর আলু খায় না অত ভালো, এর জন্য আমি আলুগুলো এদের দিয়ে দিয়েছিলাম, এরাও টোটালি ফিনিশ করে ফেলেছে। এখানে দেখো দুটো বেবি খাওয়া দাওয়া করে কি সুন্দরভাবে শুয়ে আছে পুরো ঘাসের উপরে। তোরা এই ঘাসের উপরে কেন শুয়ে আছিস? এই ঘাসগুলো খেতে হবে না পরে? দেখ এই ঘাসগুলো এখনও পুরো ফ্রেশ আছে, এখনও কোনো সমস্যা নেই। তোরা শুধু তো এই ঘাসগুলো নষ্ট করতেছিস কি জন্য? দেখি ও বাবা, গুলো গুলো গাও পুরো নরম নরম পাতলা পাতলা। দেখি তোর গা কেমন, তোর গাও তো খুব সুন্দর গাইস। এখন আপাতত আমাদের সুন্দরী শুয়ে আছে, প্লাস আমাদের সুন্দরও শুয়ে আছে। আর সুন্দরকে গাইজ আমি ছাড়তে পারছি না, যখনই আমি সুন্দরকে ছাড়ছি না, এই সুন্দরী চলে আসছে মারামারি করতে। কালকে সুন্দরী রাতে আমাকে খতরনাক একটা কামড় দিয়েছে, ঠিক আছে, তারপরে ওকে আমি দিয়েছি একটা চট, ঠিক আছে। তো এখন আপাতত আমাদের এই দেখো আমাদের ঘুঘু বিয়ার কি করছে, ওরাও একটু বাইরে বেরোনোর চেষ্টা করছে, ওদেরও তো একটু খোলা আকাশে উঠতে ইচ্ছা করে গাইজ। চাপ নেই, ছেড়ে দেবো তোমাদের খুব তাড়াতাড়ি। ওদের খাবারের ভেতরে এখন পড়ে আছে দেখো গাইজ সরষে পড়ে আছে, শুধু সরষে পড়ে আছে। প্রথম প্রথম কি হচ্ছিল, এদের গম দিচ্ছিলাম, এরা গম অতটা খাচ্ছিল না, বাট এখন দেখো সরষে খাচ্ছে না, বরং গম সবার আগে ফিনিশ হয়ে যাচ্ছে। এখানে আমাদের বেবিগুলো দেখো, এই দেখো আমাদের কালিন্দির বেবি আর আমাদের চটিয়ালের বেবিটা বসে আছে এর উপর, আর ভেতরে আছে দুটো গাইজ। এরা একটু আগে খাওয়া দাওয়া করেছে, আর এদের কন্ডিশনটা অনেকটাই ভালো আছে আগের থেকে। আমি এখানে গ্রিড দিয়ে দিয়েছি, প্লাস খাবার দিয়ে দিয়েছি, প্লাস জল দিয়ে দিয়েছি, যখন যার দরকার যেটা সেটা খেয়ে নেবে, সমস্যা একদম হবে না। আপাতত সুন্দরী বেবিগুলো এখান থেকে ঘোরাঘুরি করুক, আমি দরজাটা আটকে দিই, নাহলে আবার নিচে নেমে গেলে সমস্যা। বেবি তো, বেবি যদি বাই চান্স নেমে যায় এ পুরো একদম নিচে চলে যাবে গাইজ, আর আমার ধরতে পুরো জীবন শেষ হয়ে যাবে বাই চান্স। তারপরে ওই ফুটোতে আবার ধরো বাইরে পড়ে গেল। তো এখন আমার কি করতে হবে, সব কটা পায়রাকে বাইরে গিয়ে খেতে দিতে হবে। আর আমরা তো বাইরেই আসি, আমরা কেন ভুলে যাই? তারপরে গাইজ আবার বিবেক আসবে, বিবেকের জন্য একটা খোপ বার করতে হবে। তো বেশি লেট না করে চলো সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই বিবেক আসতে আসতে।
আয় আয় আয়। গাইস আমাদের নতুনটা এখানে এসে বসেছিল, বাট আবার ভেতরে চলে গেছে, সমস্যা নেই, আমি সব কটাকে এখনই ভেতরে নিয়ে যাবো। তার জন্য আগে আমার এখানে অল্প কটা মতন খেতে দিতে হবে গাইস। আয় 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 আয়। সব কটা বাইরে যারা যারা ছিল তারা কি সবাই এখানে এসেছে? সবাই এখানে না আসলে না আমি গাইস তুলতে পারবো না, ওই কালকের মতন সমস্যা হবে। কালকে যেমন আমার পায়রা তুলতে তুলতে ওই রাত ওই 7টা মতন বেজে গেছিল, একটা পায়রা প্রচুর ডিস্টার্ব করছিল, উঠতেই চাচ্ছিল না ঘরের ভেতরে। তো এখন আপাতত আমার মনে হচ্ছে এখানে সব কটা চলে এসেছে, বাদ বাকি সব কটা ঘরের ভেতরেই আছে। আর কালোটার পেছনে আমাদের টালকে কাটাকাটি করছে, ওকে আমি অ্যাকশন দেবো। এইখানে আপাতত কে কে আছে? সবাই কি আছে? হ্যাঁ সবাইকে আমি দেখতে পারছি গাইস। জল খেয়ে নাও, জল খেয়ে নাও রিল্যাক্স ভাবে, কারণ আমি ঘরের ভেতরে কিন্তু জল দেবো না। ঘরের ভেতরে জল দিলে তোমাদের অনেক সমস্যা হয়। আর আমাদের কালচিরাটাকে একটু ধরতে হবে আমার। ওই দেখো আমাদের কালদম রয়েছে গাইস চালের উপরে, ওই দেখো কালদম চলে গেছে চালের উপরে। আর তোমরা হয়তো একটা জিনিস খুঁজে পাচ্ছ না, একটা জিনিস এখানে মিসিং আছে। কি জিনিস মিসিং আছে এটা আমাকে অবশ্যই কমেন্ট করবে, তোমাদের আমি পরে বলবো ওই জিনিসটা আমি কি করেছি। তো এখন আপাতত কালদমটাও মনে হচ্ছে আসবে। আয় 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 আয়। কালদমটা আসতে হালকা হালকা কেমন যেন একটু ভয় পাচ্ছে গাইস, ঠিক আছে? চিকু, আয় চিকু, চিকু চিকু নেমেছে গাছ থেকে, নেমে ওই চালের উপর দাঁড়িয়েছে, আমি আওয়াজ শুনেছি, এক্ষুনি আসবে। ও বড় খারাপ হয়ে গেছে, ওকে দুদিন ট্রেনিং দেওয়া হয়নি ভালো করে, ও আসতেই চাইছে না গাইজ, আমি ডাকলেও আসছেই না। দেখেছো পায়রা ট্রেনিং দেওয়া অত সোজা না, প্রপার ভাবে তোমাকে সময় দিতে হবে। একই সিস্টেম গাইজ, সব কিছুর পেছনে সময় না দিলে টিকবে না সে সব জিনিসই। এখন আপাতত চুচু আমার গার উপর উঠে গেছে। এখানে আমাদের বালা আছে, বালা বালা শয়তান কাছালা, এদের এখন আমি একটানে ঘরে ঢোকাবো। বাট আমাদের কালদমটা নেমেছে, কালদমটা নেমেছে, কালদম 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 কালদম। এরপরে দেখ তো কালদম আছে, আছে কালদম। বেশ কালদমটা এখনো আসেনি, এর জন্য আমরা ওঠাতে পারবো না। এখন বিবেক চলে এসেছে, আমরা কি করবো এখন খাঁচাটা বের করে ফেলবো, ওই নিচের খাঁচাটা। তো এখন পায়রাগুলোকে আগে আমার এই সাইডটায় সরাতে হবে। আয় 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 আয়। কালদম গাইজ মেলটা ডিমে চলে যাচ্ছে, সমস্যা নেই চলে যাক। ও যেই ডিমে চলে যাবে তারপরে আমরা খাঁচার মুখটা আটকে দেবো, খাঁচার মুখটা আটকে দিয়ে নিচের খাঁচাটা বের করে নিয়ে আসবো, তাহলে ও একটুও বুঝতে পারবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি এই মুখটা আটকে দিই, এই মুখটা আটকে দিলে কালদম কিচ্ছু বুঝতে পারবো না যে ওর সাথে হচ্ছেটা কি। গাইজ এখন আপাতত আমার এটা উঁচু করতে হবে, ঠিক আছে? এটা আমি উঁচু করে দিই। সমস্যা একটাই, যদি আমি এই খাঁচাটা, এই কালদমটা যদি এই খাঁচাটা না ডিম দিয়ে এই খাঁচাটা ডিম দিত সব থেকে ভালো হতো, কারণ এই খাঁচাটা গাইজ খুব সুন্দর। নে বের কর, বের কর, ধর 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 ধর, ওই কর্নারে ধর।
আলু আছে।
প্রচুর নোংরা নিচে, নিচে শুধু লোম আর লোম, বাট এখন ঝাড় দেওয়া যাবেই না, একদম যাবে না। এখন ঝাড় দিলে পুরো সব জায়গায় পুরো লোম লোম হয়ে যাবে। তো সমস্যা নেই, আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে। আমরা এই খাঁচাটা আমরা বের করে ফেলেছি, এখন টোটালি এই খাঁচাটা আমরা বের করে ফেলি। চল একদম বাইরে চল, চল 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 চল।
এই যে
তো খাঁচা বের করা কমপ্লিট হয়ে গেছে গাইজ। আজকে একটা নতুন পায়রা আনলাম, তাও কি হলো, দুটোই এখন চলে যাবে বিবেকের বাড়ি, আমার বাড়ির বরং একটা এক্সট্রা চলে যাবে। তো এখন আপাতত সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।